সংখ্যালঘু অধ্যুষিত জেলা মুর্শিদাবাদের ফরাক্কায় সম্প্রীতির বিরল ছবি ধরা পড়ল রামনবমীর রবিবাসরীয় সকালে। রামনবমীর শোভাযাত্রায় নিজে উপস্থিত থেকে চকলেট ও শরবত বিতরণ করলেন ফরাক্কার বিধায়ক মনিরুল ইসলাম। মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলে থাকেন, এই বাংলা সম্প্রীতির বাংলা। তৃণমূল সুপ্রিমোর দলের প্রতিনিধি বিধায়ক রামনবমীতে সেই বার্তাই প্রতিষ্ঠা করলেন।
জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
খুব ভালো লাগছে। আমাদের সম্প্রীতির বাংলাতে আমরা সৌহার্দ্য, সম্প্রীতি, ঐক্য, ভালোবাসা, এই যে একটা শান্তিপূর্ণভাবে রামনবমী পালন হচ্ছে, সর্বধর্মের মানুষ, আমরা জনপ্রতিনিধি এসছি। আমরা চাই না কোনো রকমের ফারাক্কাতে বিশৃঙ্খলা ঘটুক।
আমরা প্রত্যেকটা ধর্মকে সম্মান করি, শ্রদ্ধা করি। এটাই আমাদের কৃষ্টি কালচার, ছোট থেকে বড় হয়েছে এরকম দেখে আর কি। এটাই আমাদের ভ্রাতৃত্ব, এটাই আমাদের পরিচয়। তাই আজকে আমরা রামনবমীর মিছিলে পায়ে পা মিলিয়েছি এবং সকলকেই এই শুভ দিনের শুভকামনা রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এইভাবে যেন আমাদের ঐক্য, সম্প্রীতি, ভালোবাসা বয়ে আসুক সবার জীবনে। এইভাবেই আমরা থাকতে পারি ভারতবর্ষের মাটিতে, বাংলার মাটিতে। বাংলার মাটি সম্প্রীতির মাটি, ভালোবাসার মাটি, এটাই আমরা চাই।
বিয়েবাড়ি, জন্মদিন অথবা অন্নপ্রাশন, MB Dhar and Son Jewellers. Murshidabad জেলায় শতবর্ষের প্রতিষ্ঠান MB Dhar and Son Jewellers. আধুনিকতার ছোঁয়ায় জেলাবাসীর ভরসা এবং বিশ্বাসের নাম MB Dhar and Son Jewellers. 127 Daihatta Road, Sonapatti, Khagra, Murshidabad. Mobile 9434168565 এবং 9093168565।